প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla Sir. দীর্ঘ বহুদিন আমি বিশেষ কারণবশত ইউটিউব চ্যানেলে তোমাদের সাজেশন বা অন্যান্য আনুষঙ্গিক ক্লাসপত্র নিতে পারিনি। তো যাই হোক, এই কিছুক্ষণ আগে হয়ে গেল 2025 মাধ্যমিক বাংলা পরীক্ষা, প্রথম ভাষা। এই পরীক্ষায় যে প্রশ্নগুলো এসছে আমি তার উত্তরগুলো একটু সলভ করে দিচ্ছি, সমাধান করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও। প্রথমেই সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? এভাবে লেখার কারণ হলো যেন নেশায় পেয়েছে। উত্তর গ। দ্বিতীয় প্রশ্ন, নদের চাঁদের বয়স কত? 30 বছর। গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল? রামধনু, রামধনু রঙের পাঞ্জাবি পরেছিলেন। আফ্রিকা কবিতায় আদিম যুগ, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল কেমন? উদ্ভ্রান্ত, উদ্ভ্রান্ত সে আদিম যুগে। ঠিক আছে, পরের প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? দণ্ডচারী, অর্থাৎ 4 দণ্ড। উত্তর খ। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার জন্য কোন সময় নির্দেশ দিয়েছিলেন? রাবণ বলেছিলেন যে এখন সূর্য অস্তাচলে যাচ্ছে, অতএব প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। উত্তর হবে প্রভাতে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল প্রায় ডজন দুয়েক। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ওখানে দেখো লেখক বলছেন প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান হলে আমি মিশরের নীলনদের তীর থেকে একটা নল খাগড়া কুড়িয়ে নিতাম, কিন্তু পরেই আছে ফিনিশিয়া হলে কি করতেন? হাড় কুড়িয়ে নিতেন বন প্রান্ত থেকে। অতএব সঠিক উত্তর হবে হাড়। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল? 1936 সালে। অনুসর্গ প্রধান কারক হলো দুই প্রকার। অনুসর্গ প্রধান কারক হলো দুই প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে বিভক্তি যুক্ত হয়ে কি কারক হয়েছে? কর্তৃকারক। তারপরের পৃষ্ঠায় চলে আসো। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? অবশ্যই দ্বন্দ্ব সমাস। যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্ম উহ্য থাকে তাকে কি বলে? উপমিত কর্মধারায়। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তখন তাকে বলে বাক্যের আসত্তি। আবার তোরা মানুষ হ, বাক্যটি কি ধরনের বাক্য? অনুজ্ঞাবাচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য। ভাববাচ্যে কি প্রাধান্য পায়? ক্রিয়ার ভাব। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? অবশ্যই কর্তৃবাচ্যের উদাহরণ। এরপর তোমরা 1 নম্বরের এসএকিউগুলোর উত্তরগুলো একটু মিলিয়ে নাও।
বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথার কথা বলা হয়েছে? তপনের লেখা যে গল্পটি মাসির হাত দিয়ে মেশোর হাতে পৌঁছায় সেই গল্পের কথা চায়ের টেবিলে উঠেছিল। তারপর দেখো, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? বক্তার মতে সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকেই পরম সুখ বলে। তার আমি জামিন হতে পারি। বক্তা কার জামিন হতে পারেন? অপূর্ব নিমাইবাবুকে মহাপাত্র সম্পর্কে বলেন যে আপনি যাকে খুঁজছেন সে যে এ নয়, অপূর্ব তার জামিন হতে পারে। অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? ইসাবকে নতুন জামা দেওয়ার আগে তার বাবা খুব মেরেছিল, সেই রকম মার অমৃত খেতে পারবে কিনা বা রাজি আছে কিনা, এটাই বলেছিল তাকে বেকায়দায় ফেলার জন্য। নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? লেখকের প্রকৃত নাম মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন কবিতা থেকে, সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? কবির স্মৃতি বিজড়িত মিষ্টি বাড়ি, বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, প্রাচীন জলতরঙ্গ, চিমনি, সব কিছু চূর্ণ হয়ে গেল। অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? সহস্র উপায়ে গান বাঁধবে। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? বনের পশুরা গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এসে অশুভ ধ্বনিতে ঘোষণা করেছিল দিনের অন্তিমকাল। যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটি কে? বৃহন্নলারূপী কিরীটি হলেন অর্জুন। বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? পদ্মাবতীর রূপের কলা দেখে পদ্মা বিস্মিত হয়েছিল। এরপর চলে যাচ্ছি প্রবন্ধ থেকে। ব্যাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম। বক্তা ভ্যাবাচাকা খেয়ে গেলেন কেন? লেখক ফাউন্টেন পেন কিনতে গেলে দোকানদার যেভাবে কলমের নাম ও দামের কথা বলেছিলেন তাতেই ভ্যাবাচাকা খেয়েছিলেন। ক্যালিওগ্রাফিস্ট কাদের বলে? লিপিকুশলীদের বলা হয় ক্যালিওগ্রাফিস্ট। তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? না তো আমাদের সরকার রাজকার্যে দেশি পরিভাষা চালানোতে দ্বিতীয় শ্রেণীর পাঠক যারা, তারা মুশকিলে পড়েছেন। কেন? তাদের নতুন করে শিখতে হচ্ছে। পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপ করা ও অর্থ সুনির্দিষ্ট করা। এরপর আমি চলে যাচ্ছি তোমাদের ব্যাকরণ অংশে। প্রথম প্রশ্ন আছে, উক্ত কর্তা কাকে বলে? তোমরা নিশ্চয় জানো কর্তৃবাচ্যের কর্তা প্রধানভাবে উক্ত হয় বলে কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলে। অপাদান কারকের শূন্য বিভক্তির উদাহরণ, ট্রেন মালদা ছাড়লো বা ট্রেন ইসলামপুর ছাড়লো, যে কোনো একটা স্থানের নাম উল্লেখ করলেই হবে। অর্থাৎ ট্রেন মালদা থেকে ছাড়লো, থেকে অনুসর্গ কিন্তু এখানে নেই, সুতরাং এটা অপাদান কারকে শূন্য বিভক্তি। কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম। কদ বা কু আকার যার ইকুয়াল টু কদাকার, এটা হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ।
তারপর ব্যাসবাক্য কাকে বলে? সমাস বোঝানোর জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহৃত হয় তাকেই সাধারণত ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বলে। যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তর করো। যুক্তির পথে হাঁটা হোক। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিণত করো। আমি কি কালি কলম ছাড়া অন্য কলমের ভক্ত ছিলাম? উত্তর হবে না, তার মানেই আমি কালি কলমের ভক্ত ছিলাম। একটি মিশ্র বাক্যের উদাহরণ, ছেলেরা মাঠে গেল, বৃষ্টি হলো এবং খেলা পণ্ড হলো বলে ছেলেরা ফিরে এলো। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের প্রধান শর্ত কি? কর্তৃবাচ্যের কর্তার সাথে র বা এর বিভক্তি যুক্ত করে ভাববাচ্য করা হয়। এছাড়াও কর্তায় তৃতীয়া বিভক্তি হয়। প্রত্যেককে ব্যাসবাক্য সহ সমাসের নাম করো। প্রতি এক বা এক এক, ঠিক আছে, এটা পুনঃপুনঃ বা বিপসা অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। অনুসর্গযোগে করণ কারকের একটি উদাহরণ দাও। আমি কলম দিয়ে লিখি, এখানে দিয়ে অনুসর্গ, ঠিক আছে। এই ছিল তোমাদের ব্যাকরণ অংশ এবং তার উত্তরগুলো। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি আশা করছি এরপর থেকে নিয়মিত তোমাদের ক্লাসগুলো আমি দিতে পারবো। ধন্যবাদ, সাথে থেকো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।